প্রিয় বন্ধুরা, এক ছিল খুব খুব বুদ্ধিমান একটি কাক। তার নাম ছিল কাকু। গ্রীষ্মের দুপুরের কড়া রোদে তেষ্টায় কাকুর গলা একেবারে শুকিয়ে যাচ্ছিল। সে উড়তে উড়তে দূর থেকে একটি মাটির কলসি দেখতে পেল। কাকু তো খুশিতে নেচে উঠল। সে দ্রুত কলসির কাছে উড়ে এসে বসল এবং ওকি মেরে দেখল, আহা, জল তো আছে! কিন্তু হায়, জলটা কলসির তলানিতে ঠোঁট কিছুতেই নাগাল পাচ্ছে না। কাকু হতাশ হয়ে মাথা নিচু করে বলল, ইস, এত কাছে জল, অথচ খেতে পারছি না। কিন্তু কাকু দমে যাওয়ার পাত্র নয়। সে গভীর চিন্তায় ডুবে গেল। তার চোখ দুটো কলসির চারপাশ খুঁজতে খুঁজতে হঠাৎ দেখতে পেল ছোট ছোট নুড়ি পাথর। বুদ্ধিমানের মাথায় তখনই বিদ্যুৎ চমকের মতো একটা চিন্তা এলো। কাকু জোরালো গলায় বলে উঠল, পেয়ে গেছি, এটাই হবে আমার সমাধান। সে দেরি না করে তার ঠোঁট দিয়ে এক এক করে পাথরগুলো তুলে কলসিতে ফেলতে শুরু করল। টুপ টুপ টুপ, পাথরগুলো যত ভেতরে জমা হচ্ছিল, জলটা তত ধীরে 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 উপরে উঠে আসতে লাগল। কাকু যেন একটা বড় অভিযানে নেমেছিল। একসময় জলটা কলসির মুখের একদম কাছে চলে এলো। কাকু তখন পেট ভরে সেই ঠান্ডা জল পান করল। আহ, কি শান্তি! তৃষ্ণা মেটার পর সে ডানা ঝাপটিয়ে বলল, বুদ্ধি খাটালে কঠিন কাজও সহজ হয়ে যায়।
Click the subscribe button and subscribe to our YouTube channel. Don't forget to click the bell icon for more videos.